আল্লাহর কসম করে বলছি, যদি এই দোয়াটা পড়তে পারেন, যত ঋণই থাকুক না কেন, আল্লাহ তাআলা আপনার পক্ষ থেকে পাহাড় পরিমাণ ঋণও থাকলে আপনার পক্ষ থেকে আল্লাহ তাআলা তা আদায় করে দিবে। কঠিন ঋণের বোঝাও হালকা হয়ে যাবে। 11 বার যদি এই দোয়াটি পড়তে পারেন, কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই দোয়াটি লিপিবদ্ধ করে দিয়েছেন। যত ঋণের বোঝাই থাকুক না কেন, ইনশাআল্লাহ আজিজ, 11 বার যদি এটা পড়তে পারেন, ঋণের বোঝা হালকা হবে, অভাব দূর হয়ে যাবে এবং দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। অনেকেই তো অভিযোগ করেন যে হুজুর দোয়া কবুল হয় না। 11 বার এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ আজিজ, কঠিন ঋণের বোঝা থাকলেও আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবে এবং কি অভাব দূর হয়ে যাবে এবং দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এই জন্য এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ আজিজ। কোরআনে কারিমে সূরাত আলে ইমরানের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা দোয়াটা লিপিবদ্ধ করে দিয়েছেন, কিন্তু কিভাবে পড়বেন হাদিসে আল্লাহ তাআলা ঋণ মুক্তির জন্য আরেকটি দোয়া উল্লেখ করেছেন। এই জন্য শুধুমাত্র ঋণ মুক্তি নয়, যে ঋণ মুক্তি থেকে কিভাবে মুক্তি হবেন এটা তো আছেই, শুধু ঋণ মুক্তি নয়, অভাব থেকে কিভাবে দূরীভূত হওয়া যায়, দোয়া কবুল কিভাবে করা যায় আল্লাহ তাআলার কাছে। লা ইয়াজালু ইস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদউ বিইসমিন আও কাতিয়াদি রাহিমিন মা লাম ইয়াস্তাজিল। অর্থাৎ বান্দার এমন কোনো দোয়া নাই আল্লাহ তাআলা কবুল করে না বান্দার। এজন্য দোয়া তো আল্লাহ তাআলা সব দোয়া কবুল করে, তিনটা স্টেজে দোয়া কবুল করে। আপনি যদি পাপ বা আত্মীয়তার ক্ষতিকারক কোনো কিছু না চান, তার আল্লাহ তাআলা দোয়া কবুল করে। আত্মীয়তার ক্ষতিকারক কোনো কিছু না চান, আল্লাহ তাআলা দোয়া কবুল করে। মা লাম ইয়াস্তাজিল, অর্থাৎ দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া না করলে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে। এই জন্য যত ঋণই থাকুক না কেন, যার যত ঋণ তার তত পেরেশানি, যার যত ঋণ তার তত দুশ্চিন্তা, তার কোনো কিছুই ভাল লাগে না, মরে যাইতে মন চায়, আত্মহত্যা করতে মন চায়, আল্লাহ মাফ করুক। এরকমই কিন্তু অনেক সময় আমাদের, অর্থাৎ আমাদের সেন্সের ভেতরে এরকম চিন্তা ভাবনা চলে আসে যে একটা সময় বোঝা যায় দুনিয়ার সবার কাছ থেকে হয়তো সাহায্য সহযোগিতার পাওয়ার আশা ছেড়ে দিয়েছি, আর কেউ সাহায্য সহযোগিতা করার কেউ নাই, কোনো সমস্যা নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে তাও কোনো সমস্যা নাই। আল্লাহর দরজায়, রবের দরজায় যদি আপনি মাথা ঠেকাতে পারেন, ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তি করে দিবে, ঋণ হালকা হয়ে যাবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা 11 বার এই দোয়াটা পড়বেন। কোরআনে কারিমে সূরাত আলে ইমরানের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা দোয়াটা লিপিবদ্ধ করে দিয়েছেন। এর আগে হাদিস শরীফে যেই দোয়াটা উল্লেখিত আছে এই দোয়াটা আগে বলি, তারপর কোরআনে কারিমের দোয়াটা আমি বলবো ইনশাআল্লাহ। হাদিস শরীফে আল্লাহ তাআলা একটা দোয়া উল্লেখ করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। একবার এক সাহাবী আলী রাদিয়াল্লাহর কাছে এসে বলে, আমার অনেক ঋণ, ঋণের বোঝায় জর্জরিত হয়েছি, দুনিয়ায় কোনো কিছু ভাল লাগে না, কোনো কিছুতে আমার বরকত নাই, আমি কোনো কিছুতে ডেভেলপ করতে পারি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এক সাহাবী এসে বললেন, আলী রাদিয়াল্লাহু বললেন, তোমাকে আমি এমন একটি বাক্য শিখাইয়া দিচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই বাক্যগুলো শিখিয়ে ঋণ মুক্তির জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে বলেছেন, এই জন্য তোমাকে আমি এই বাক্য শিখিয়ে দিচ্ছি, তুমি যদি এই দোয়াটি পড়তে পারো ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ তাআলা তোমাকে কঠিন ঋণ, যত পাহাড় পরিমাণ ঋণও যদি থাকে, আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে আদায় করে দিবে। সুবহানাল্লাহ বাড়িতে যায় বললেন। এই জন্য এই দোয়াটা পড়বেন তো ইনশাআল্লাহ। এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ, আপনি আমাকে হারাম থেকে প্রত্যাবর্তন করে আপনি আমাকে হালালে কনভার্ট করেন। এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া।